বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো নিয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অবিলম্বে মমতাকে এ ধরনের বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। আজ দুই ডিসেম্বর রাতে লন্ডন থেকে মোবাইল ফোনে গণমাধ্যমের কাছে দলের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিএনপি মহাসচিব। বাংলাদেশ প্রসঙ্গে মমতার বিতর্কিত উক্তিটি কয়েকটি পত্রিকায় পড়েছেন মির্জা ফখরুল।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তিনি মনে করেন মমতার এমন বক্তব্যের মধ্য দিয়ে ভারতীয় নেতাদের দৃষ্টিভঙ্গি কিছুটা হলেও প্রকাশিত হয়েছে। মির্জা ফখরুলের মতে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এ ধরনের কোনো চিন্তাও তাদের মধ্যে থাকা উচিত হবে না, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে এবং সম্প্রতি একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রকে ফিরে পেয়েছে। এদেশের মানুষ যে কোনো মূল্যে এই ধরনের চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আজ বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপও চেয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের তিনজন পুরোহিত গ্রেপ্তার হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন দাবি তুললেন। এসব ঘটনা প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হওয়া বা বিপন্ন হওয়ার যে অলীক কাহিনী ভারতীয় মিডিয়ায় প্রচারিত ও প্রকাশিত হচ্ছে, সেসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা বারবার বলেছি, এখানে ভারতীয় সাংবাদিকরাও এসেছিলেন, তারাও দেখেছেন। পশ্চিমবাংলা ও ভারতের অনেক নামকরা সাংবাদিক এসেছিলেন, তারাও দেখেছেন। বাংলাদেশে সংখ্যালঘুদের নিয়ে এ ধরনের কোনো পরিস্থিতি নেই। অথচ ভারতবর্ষের মিডিয়া ও তাদের নেতারা যেভাবে সম্পূর্ণ একটা মিথ্যাকে প্রচার করছেন ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি দিচ্ছেন, সেগুলো কোনো মতেই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। বিএনপি মহাসচিবের মন্তব্য, বাংলাদেশ প্রসঙ্গে দুর্ভাগ্যজনকভাবে যেসব কথা বলা হচ্ছে, অতি সম্প্রতি ইসকনকে নিয়ে যে বাংলাদেশে নতুনভাবে চক্রান্ত শুরু হয়েছে, সেসব আমাদের দেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। এটা খুব পরিষ্কার যে ইসকনের সাম্প্রতিক ভূমিকা অত্যন্ত সন্দেহজনক, রহস্যজনক ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ।